আমরা একটা ছোট ভক্তির কথা আর সাধন করব আচ্ছা বাবা বলি ভক্তের কি কোনো ছোট বড় হয় হয় না না সবাই সময় কিন্তু আমি বলছি একটা ছোট ভক্তের কথা শুনব এখানে ছোট মানে হচ্ছে সম্মান বা গুরুত্বর দিক থেকে ছোটর কথা আমি বলছি না আমি বলছি বয়সে ছোট এখন মা ওমা নাম করার যোগ্য সময় কোনটা গো নাম করার যোগ্য বয়স কোনটা কোন বয়সে এসে হরি বলতে হবে বুড়ো বয়স বা সুন্দর আমা তাই তো তা আমি যদি আমার কথা বলি আচ্ছা আমি যে বয়সে হরি হরি বলছি এই বয়সটা কি হরি বলার জন্য হ্যাঁ একদমই নয় তাই তো হ্যাঁ কি না হ্যাঁ আবার হ্যাঁ বলি না বলো আমা গোবিন্দ অমা আমরা গোবিন্দকে সেবা দিই তো সেবা দেন তো প্রতিদিন ভালো করে লক্ষ্য করুন আপনারা প্রতিদিন গাছ থেকে ফুল তুলে গোবিন্দের চরণে দেন তা ফুলটা কখন তোলেন কখন তোলেন সকাল বেলা সকাল বেলায় ফুলটাকে তুললেন সুন্দর থাকে যদি ফুলটা দুপুর হয়ে যায় কি হয়ে যায় ঝিমিয়ে যায় একদম যেন নিরস হয়ে যাচ্ছে সন্ধ্যেবেলাকে কি হয় একদম নিরস হয়ে ঝরে পড়ে যায় আচ্ছা ওই নিরস হয়ে ঝরে পড়ে যাওয়া ফুলটাকে কি আপনি কুড়িয়ে নিয়ে গিয়ে গোবিন্দ চরণে দিতে পারেন বা দেন না তবে এই যে যখন সকাল বেলায় ফুলটা যখন টাটকা থাকে তখন গোবিন্দ চরণে যায় মধ্যাহ্ন কাল যেই না হয়ে গেল নিরস হতে শুরু হয়ে গেল আর যখন সন্ধ্যা হয়ে গেল বাদি দিয়ে দাও ও একদম বাদের খাল সকাল বেলা আমার সকাল বেলা কোনটা বাল্য বয়স সকাল সকালবেলায় যেমন ফুলটা গোবিন্দ চরণে যাওয়ার যোগ্য থাকে তদ্র এই সকালবেলা বেলা মানে বাল্য বয়সটাই গোবিন্দ চরণে সেবা করার যোগ্য সময় মধ্যান্য কাল তার মানে কোন সময় আমাদের জীবনে যৌবন কাল তখন থেকে কি হবে স্ত্রী পুত্র পরিজন হ্যাঁ আমাকে ব্যবসা বাড়াতে হবে সম্পত্তি কিনতে হবে ছেলের বিয়ে দিতে হবে এই যে সংসারে নিরস মনটা আস্তে আস্তে সংসার নিয়ে নিচ্ছে নিরস হয়ে যাচ্ছে তখন থেকে কিন্তু গোবিন্দ চরণে ওই যে রস শুকনো হওয়া শুরু হলো আর সন্ধেকাল মানে কোনটা বয়স আর সেই সময় তো বাদি দিয়ে দাও হ্যাঁ চোখে চশমা না হলে স্পষ্ট দেখতে পাই না ভালো চিড়ে বললে কালো জিরে শুনি ও ঠাকুরমা কীর্তন শান্তি দেবে আর বলিস না হাটুর ব্যমটা এমন বেড়েছে হাঁটতে পারে কি করে হবে गोविंद সেবা হবে না বাল্য কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে কৃষ্ণ পাওয়ার আসে যৌবনে কালী কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বানায় আসে আসে কৃষ্ণ ভজে জমি মেরো তরাসে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে যৌবন কালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বানায় আসে আর বৃদ্ধবাইশে কৃষ্ণ ভজে করে মরব সারা জীবন পরের ক্ষতি করে গেছি মনে হয় যৌ মামাকে ফুটন্ত তেলে ডোবাবে রে হরি বল হরি বল হরি বল হরি যখন বাবা আমাদের দেহ থেকে প্রাণ পাখি চলে যায় চারজনে কাঁধে তুলে নিয়ে বলে তো হরি বল যে শুয়ে থাকে সে বলে আমি তো সারা জীবন বলিনি আর এখনো বললে কি হরি বল হরি বল তাই বলছে মা গোবিন্দ সেবার যোগ্য সময় বাল্য বয়স তাই সেই বাল্য করে একজন ভক্ত যার বয়স পাঁচ বছর আপনারা যারা বৃন্দাবনে গেছেন এবং জাননি প্রত্যেকের কথা বলছি বৃন্দাবনে অন্তত আপনারা কীর্তন যেহেতু শোনেন জানেন যে বৃন্দাবনে কাকে দর্শন করার জন্য এত ভক্ত যাই গো বাঁকে বিহারি বা আচ্ছা বাঁকে কথার অর্থ কি বাঁকে বিহারি তো বাঁকে কথার অর্থ কি বাঁকা হ্যাঁ তাহলে বাঁকে কথার অর্থ হলো বাঁকা তাহলে ভগবান বাঁকা না সোজা সোজা তার নামই বাঁকে তাকে বলে সে সোজা আজও বুদ্ধি বাবা আমার পেছন দিক থেকে বলো তো ভগবান বাঁকা না সোজা জোরে বলবে বাঁকা কি তাহলে তো হিসেবে কোথাও গন্ডগোল নেই তাহলে ভগবানই যদি বাঁকা হয় ভক্তরা কি রকম হবে এখন গন্ডগোলটা অন্য জায়গায় আছে ভগবানের কি বাঁকা দেহ ভগবানের দেহটা বাঁকা আর আমাদের আমাদের কি বাঁকা গো আরে জোরে বলো লজ্জা করে কি হবে সবাই জানে তোমারও যা আমারও তা মনটা বাঁকা যা দেহ বাঁকা সার্জারি করে সোজা করা যাবে কিন্তু মনের বাবা সার্জারি করা হ্যাঁ মনের সার্জারি করা যাবে করা যাবে না বলছে শোনো দেহ বাঁকা হলে তাকে নিয়ে তবু চলা যায় যার মন বাঁকা তাকে নিয়ে চলা যায় না যদি তোমার দেহটা সুন্দর হয় তোমাকে দেখতে সুন্দর হয় যতদিন তোমাকে সুন্দর দেখতে থাকবে সবাই তোমাকে গুরুত্ব দেবে যখন বৃদ্ধ হয়ে যাবে মাথার চুলগুলো পেকে যাবে শরীরের টান টান চামড়া গুলো কুচকে যাবে তখন আর কেউ তোমাকে গুরুত্ব দেবে না কিন্তু তোমার যদি মনটা সুন্দর হয় তুমি বৃদ্ধ তো দূর তুমি মারা গেলেও মানুষ তোমাকে মনে রাখবে তাই চেষ্টা করো মনটা যেন পরিষ্কার হয় কিন্তু মন পরিষ্কার কি করে করব হ্যাঁ ওমা মন কি দিয়ে পরিষ্কার করব গো জামা কাপড় কি দিয়ে পরিষ্কার করে ওটা দিয়ে হবে না না ওটা দিয়ে মন পরিষ্কার হবে সাবান দিয়ে ঘষলে মন পরিষ্কার হয়ে যাবে তাহলে মন আবার কি দিয়ে পরিষ্কার করবো অদ্ভুত বিষয় তো কি দিয়ে গ সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্ব শাস্ত্রে কয় সর্ব কয় মাত্র সাধু সঙ্গ জীবের চিত্ত শুদ্ধি হয় চিত্ত মানে মন বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ কয় সব শাস্ত্রে সবার আগে বলছে সাধু সঙ্গ করো কেন সারা দিন হরি হরি রাতের বেলায় চুরি করি ওটি হলে তো গোবিন্দ কৃপা হবে না মনটা আমার নোংরা কি করে পরের ক্ষতি করব সেই চিন্তা মাথায় আর মুখে রাম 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 সারা দিন আছে জপতেই আছে আর মনের ভেতরে দেখছে কর ক্ষতি এরম করলে তো কৃপা হবে না বলছে চিত্তটা আগে শুদ্ধি করো সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয় সব শাস্ত্রে বলছি আগে সাধু সঙ্গ করো কেন সাধু সঙ্গ বলে চিত্ত চিত্ত মানে মন মনটা শুদ্ধি হবে আর মনটা যদি পরিষ্কার হয়ে যায় গোবিন্দ কৃপা পেয়ে যাবে তাই বাবা সাধু সঙ্গ করতে হবে তা আজকে যে ভক্তির কথা আমরা আস্বাদন করব ওই যে বললাম গোবিন্দের নাম হচ্ছে বাঁকে বিহারী বৃন্দাবনে এবার বাঁকে কথার অর্থ হচ্ছে বাঁকা বাকি রয়ে গেল কি বিহারি বিহারিটা ভগবানের নাম এটা একজন ভক্তের নাম যে ভক্তের নাম বিহারি সেই ভক্তের কথাই আজকে আমরা আস্বাদনা করব আজকে আমাদের আস্বাদনার বিষয়বস্তু ভক্ত বিহারি লাল নিতাই গৌরী সীতারাত্রিবানন্দে হরি হরি হরে মহাজন বললেন কিবা কলি ঘর তিমির

holo. Oh, no. জনে ধরম করম রহ দো কলি ঘোর তিমি তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার বলছে কলি ঘোর তিমি কলি যে ঘোর তিমির তিমির মানে কি বললাম মা অন্ধকার এই কলি যে ঘোর অন্ধকার অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভুলে গেছি কে আমি কোথা থেকে এসেছি কোথায় আমি যাব কি আমার আসল পরিচয় কি আমার আপন কি আমার পর সেটুকু বিচার বুদ্ধি আমাদের লোপ পেয়েছে ঠিক ভুল বিচার করতে এখনো আমরা শিখতেই পারলাম না তাই যে কলিযুগের মায়ার অন্ধকারে আমরা ডুবে গিয়েছি এই মায়ার অন্ধকার থেকে আমাদের উদ্ধার করার জন্য বলছে গোরাশির জগজনে আমার গৌর হরি এলেন এসে জগজনকে উদ্ধার করাবার জন্য তিনি কি করলেন হাতে পায়ে ধরলেন চিন্তা করে দেখুন যিনি শ্রীকৃষ্ণ তিনি শ্রীরামচন্দ্র তিনি সত্যনারায়ণ তিনি আবার আমার গৌর হরি দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের গায়ে সারা অঙ্গে কত অলঙ্কার আছে আমার গৌরহরীর গায়ে কিন্তু কোনো অলঙ্কার আদি আপনি দেখতে পাবেন না কৃষ্ণ নামের অলঙ্কারে সেজে ভক্ত হয়ে আজকে রাজা হয়ে রাজত্ব পরিচালনা নয় বড় লোকের ঘরে নয় মধ্যবিত্ত পরিবারে এসে ভিখারি সে কলির জীবে দারে দারে নাম প্রচার করছে কেন না কলি হত জীবীকে উদ্ধার করাবার লাগে কিন্তু আমরা এমন কলি হত জীব একটা ছোট্ট কথা ভাবুন আমরা যদি আমাদের সনাতন ধর্মটাকে নিয়ে একটু ভাবতে বসি আমাদের মাথা খারাপ হয়ে যাবে কিন্তু সমস্যা হলো আমরা কেউই ভাবি আজকে প্রত্যেকটা ধর্ম ঊর্ধ্বগামী আমাদের সনাতন ধর্ম কিন্তু নিম্নগামী চিন্তা করে দেখুন কি অবস্থা আমাদের সনাতন ধর্মে এমন কিছু বিষাক্ত মানুষ মিশে গেছে বিষাক্ত মানুষ যারা যদি কেউ একটু সেবা করে গলায় তুলসীর মালা পরে কি বলে গো বাবাজি হয়েছে দেখ ইস মালা পরেছে এই বয়সে না ওদের মতো বিষ না কালকে উঠে সাপের মধ্যে ওনে আরে বাবা যখন যদি কোনো মানুষ ভালো পথে যায় তাকে এগিয়ে দাও যদি কেউ খারাপ পথে যায় তাকে ধরে রাখো যে যাস না ভাই ওটা খারাপ কিন্তু বর্তমানে হাতে ধরে মদের দোকানে নিয়ে যাওয়ার লোকের অভাব নেই কিন্তু হাতে ধরে হরিবাসরে আনার মানুষের বড় অভাব পড়ে গেছে এখানে যারা আমরা বসে আছি ওমা সবাই মানুষ তো নাকি হ্যাঁ কি না মায়েরা মানুষ তো নাকি এটাও ভাবতে হবে ভেবে উত্তর দিতে হবে মানুষ তো মানুষ না মান হুস হ্যাঁ মান হুস এক্ষুনি তো বললে মানুষ আমার মানুষ হয়ে গেলে কি করে সেকেন্ডের মধ্যে মতামত পাল্টে যায় মান আমার মধ্যে মানবিকতা আছে আমি যে মানুষ সেই হুসটাই আমার নেই বেহুস হয়ে পড়ে আছে যে জানে না তাকে জানানো যায় যে চেনে না তাকে চেনানো যায় যে বোঝে না তাকে বোঝানো যায় যে জেনে না জানার ভান করে চিনে না জানার ভান করে আর জেনে না জানার ভান করে তাকে আমি তো দূর ভগবান নেমে জানাতে পারতে অক্ষম প্রমাণ দেখবেন আচ্ছা মা আমার কথাটা শোনো যার মনে হবে হাত তোলা দরকার আছে সে তুলবে বাকিটা কিন্তু তুলবে না আগে শোনো তারপর হাত তুলবে সবার জন্য কথাটা নয় এখানে যারা বসে আছো দাঁড়িয়ে আছো প্রত্যেককে বলছি কারা কারা মন থেকে বিশ্বাস করো সব জায়গায় ভগবান আছে তারা হাতত যে সব জায়গায় ভগবান আছে আমরা বিশ্বাস করি বা এত লোক বিশ্বাস করে দাও। কথা এখন তুমি তো থেকে সব জায়গায় ভগবান আছে কেউ না দেখতে পেল দেখতে পাচ্ছি তাহলে তারপরে মিথ্যে কথা বলছি তাহলে আমাদের মতো জ্ঞান পাপির কি আর মুক্তি আছে এখানেই হয়ে গেলাম জ্ঞান পাপি জানিস আছে তবু পাপ করবো বললে এই যে মায়ার অন্ধকারে ডুবি আছি আমরা অজ্ঞানতার অন্ধকারে অজ্ঞানতার অন্ধকারে ডুবি আছি এই অজ্ঞানতার অন্ধকার ডুব থেকে উদ্ধার করাবে বলে যিনি জগৎ সংসারের মালিক যিনি জগৎ গুরু তিনি আপনার আমার মতো সাধারণ মানুষের বেশি এসে গুরুচরণ আশ্রয় করলেন কেন আমি যদি না করি জগৎবাসী করবে না আমি যদি না করি জগৎবাসী করবে না নিজে আচরি ধর্ম জীবেরই শেখায় এমন প্রেমের ঠাকুর এমন ভাবের ঠাকুর হয় না আর হবে না এটা আমার গৌর হরি করেছে হ্যাঁ গো প্রেম প্রণয় প্রেম মানে বুঝো ভালোবাসা বাহ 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 এখনকার ওই ডিজিটাল ভালোবাসার মতো না কি গো বাইরে চলে যাচ্ছ আমাকে ভুলে না তো না না তোমাকে কি ভুলতে পারি যেখানে ডিউটিটা পড়েছে দুদিন নেটওয়ার্ক নেই ফোনে আর যোগাযোগ হচ্ছে না অন্য নাম্বার এসে গেছে ওই নাম্বার ডিজিটালও ভালো এই প্রেমটা কেন যতদিন দেহ থাকবে ততদিন তোমাকে ভালোবাসবো এমনটা নয় যেন জন্ম জন্ম তোমাকে ভালোবাসতে পারি রানী বলেছিল গোবিন্দকে কি বলেছিল জানো তোমার আমার ভালোবাসা আর রাধারানীও গোবিন্দকে ভালোবেসেছিল কি বলেছিল জানো গোবিন্দ বলেছিল আমি তোমাকে কিছু দিতে চাই কি নেবে আমরা বলবো একটা আইফোন দাও তাতে কিডনিটা বিক্রি করে দিতে হয় দিয়ে রাধারানী বলেছিল যদি আমি যা চাইব তুমি দিতে পারবে তো বলে হ্যাঁ দেব বলো তুমি কি চাও বলে এই কৃপা করে দাও অনেক ভক্ত এইখানে গোবিন্দের কম ভক্ত আছে সে যদি আসে কার দিকে দেখবে কার দিকে না দেখবে তাই তো দাদারানি তাই বলেছিল এত ভক্তের ভিড়ে যদি তুমি আমাকে ভুলেও যা আমার দুঃখ নেই আমাদের ভালোবাসা বলি আমার দিকেই তাকাবে অন্য দিকে তাকাবে না চোখ রাধারানী বলেছিল এত ভিড়ে যদি এত ভক্তের ভিড়ে যদি আমাকে ভুলেও যাও এই কৃপা করো যেন তোমাকে আমি দিন না ভুলতে পারি তাই গৌর হরি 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 এইটা চেয়েছিল গোবিন্দের কাছে এইটা হচ্ছে ভালোবাসা আমার গোবিন্দের প্রতি ভালোবাসা তা ভালোবাসা হচ্ছে একটা দুঃখের হয় তিন অক্ষরের একটা চার অক্ষর প্রেম প্রীতি আর ঠাকুরমা কি বললে ভালোবাসা বাহ আচ্ছা আমরা বলি প্রেমের ঠাকুরকে প্রেমের ঠাকুর প্রেমের ঠাকুর বাবাকে জোরে বলো না হলে কিন্তু আমিও বলবো না প্রেমের ঠাকুর গৌর হরি প্রেমের ঠাকুর কৃষ্ণ কেউ বলে কেউ বলে কোনদিন শুনেছো প্রেমের ঠাকুর কৃষ্ণ প্রেমের ঠাকুর আমার গৌরহরি আচ্ছা প্রেম প্রণয় ভালোবাসা যে বললাম কে করেছিল কৃষ্ণ না গৌর হরি তো সংসারই করেন কিন্তু কৃষ্ণ গোপীদের বসন চুরি করে বেরিয়েছে তাই তো তাহলে প্রেমের ঠাকুর আমি গৌর হরিকে বলবো কৃষ্ণকে কেন বলবো না কারণ কৃষ্ণকে যে ডেকেছে ভগবান তার ঘরে গেছে কৃষ্ণকে যে ভালোবেসেছে গোবিন্দ তার ঘরে গেছে গৌর হরি আমার এমন প্রেমের ভারণার গৌর হরি আমার এমন ভাবীর ভান্না

কি হলো থামলি কেন তুই আমাকে মেরেছি যেতে আমার ব্যথা আমি পাইনি আর যে ব্যথা তুই আমাকে কৃষ্ণ নাম না বলে দিয়েছিস ওই ব্যথাটা বড় ব্যথা আমার এত কষ্ট এত দুঃখ তুই যদি একবার কৃষ্ণ বলিস আমার সব দুঃখ চলে যাবে শুধু একবার কৃষ্ণ বল তাই গৌর হবে ধরে পাই ধরে অযাচিত নামের প্রচার করেছে সব থেকে দুঃখের বিষয় কি জানেন বাবা দুঃখটা কি আজকে এখানে আপনারা কেন এসেছেন এত মানুষ ভিড় করে কেন বসেছে এই গৌর গোবিন্দ কথা শুনবেন বলেন তো যার কথা শোনার জন্য আজকে ঠান্ডায় কষ্ট করে বসে আছেন সে যখন স্বয়ং আমাদের মাঝখানে ছিল আমরা তাকে মান দিতে পারি কেউ তাড়িয়েছি কেউ অপমান করেছি কেউ মেরেছি কেউ ভন্ড বলেছে যাকে এত অপমান করেছি আজকে তার কথা শোনার জন্য বসে আছি এর থেকে দুর্ভাগ্য কিছু হতে পার আজকে এই যে এত সুন্দর মহতি হরিবাসনের আয়োজন হ্যাঁ বাবারা এত কষ্ট করে অনেক অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে লড়াই করে আজকে হরিবাসনটা আমরা চালাচ্ছে আমি শুনলাম এখানে এসে সব অনেক অনেকটা লড়াই করেছে মা এই কৃষ্ণ কথা আপনাদেরকে শোনানোর জন্য তাই আপনাদের চরণ ধরে আমার নিবেদন কমিটির প্রত্যেকটি সদস্যকে আপনারা আশীর্বাদ করুন যেন শুধু এবছর নয় প্রতি বছর বছর এমন সুন্দর একটা নব বৃন্দাবন সৃষ্টি করতে পারেন তাই ওনাদের মঙ্গল করতে সবাই একবার আমার সঙ্গে বলুন দেখি শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ কিন্তু বাবা তাও বলবো কষ্ট করে করেছে তাও বলবো যদি আমার নিতাই গৌর কৃপা করে নাম না প্রচার করতো আজকে এটা হতো না তারা যদি ওই অযা ভাবে কষ্ট করে নিজের সর্বস্ব ত্যাগ করে নাম প্রচার না করতো কোনো দিনই হতো না সব আমার নিতাই গৌরের কৃপা তাই আসুন সবাই মিলে আমরা নিতাই গৌর নামে একটু উলুধনি করব দেখি মাইয়া একটু নিতাই গৌর নামে উলুধনি করেন দেখি বাহ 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 আমার গৌরী লরে আমার গৌর হরি কোথায় এসেছে গো আহা বাহ সোনার নদীয়া আচ্ছা কারা কারা নদী আয় গেছে একটু হাত তোলো দেখি বাবা এত লোক গেছো তা গকেজি করে সোনা এনেছো এই তো বললে সোনার নদিয়া সোনা পাওনি গৌর হরি গায়ের বর্ণ মানে রংটা ছিল কাঁচা সোনার মত এই জন্য বলা হতো সোনার গৌর আর সোনার গৌর এসেছে বলে বলা হয় সোনার নদিয়া তাই তো কোন নদিয়া বুঝতে পারছো না আরে এই নদিয়া কেন যাবো নদিয়া নবদ্বীপ ধাম ভক্ত যেখানে

হরে হরিন ওই তো সবে তো শোনা যায় আমাদের গৌরী লি এবার কারা কারা গৌড় হরিকে দেখতে যাবে হাত তোলো যে গৌড় হরিকে দেখতে যাবো সবার হাত উঠেছে কই দেখতে যাবে না এতদূর কষ্ট করে হরিবাসুরীlinear গৌড় হরি দর্শন করবে না কে কে তোরা কে কে তোরা কে কে তোরা গৌড়